Hello friends, good evening. দেখো বারান্দায় চলে এসেছি, আর ছেলে পড়তে গেছে, আর এই যে সঙ্গী আমার এই ছোট্ট পাখাটা। তো দেখো এই পাখাটা নিয়ে এখানে বসে, কারণ একটু গরম আছে, দুদিন বৃষ্টি হচ্ছিল তাই ঠান্ডা ঠান্ডা, আর আজকে বৃষ্টি হয়নি যেহেতু, সেহেতু রোদ উঠেছে ভালোই। তো আর চার্জটা কমে এসছে জানো তো বন্ধুরা, একটু পরেই চার্জটা শেষ হয়ে যাবে। এটা আমার ছেলের জন্যই কিন্তু নেওয়া, ও বললো বলে। থাক এখন বাইরে হাওয়া দিচ্ছে, এখন একটু বন্ধ রাখি বলো। তো তোমাদের কার কার এরকম আছে আমাকে কমেন্ট করে জানিও তো, আমার তো খুবই ভালো লাগলো। তোমরাও নিতে পারো, যারা কেনোনি এখনো অবধি তারা নিতে পারো একটা করে, আর যাদের আছে তারাও জানাবে।